ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে রাহুর প্রতিবিম্ব, রাহুর পাহারাদার, রাহুর নির্দেশকে যে ক্রিয়ান্বিত করে এক গুণ আরো বাড়িয়ে 9টি গ্রহের মধ্যে সব থেকে নিকৃষ্ট গ্রহ যে উপাধি পেয়েছে, আজকে তার বর্ণন করতে যাচ্ছি। দর্শকগণ, নিকৃষ্ট কেতু বডি, যার ব্রেন নেই, যে শুধু রাহুর নির্দেশকে 3 গুণ বাড়িয়ে ক্রিয়ান্বিত করে দেয়, মৃত্যুর কারক হয়, ফুটপাতের কারক হয়, চাকরি খেয়ে নেয়, ঘরে চুরি করিয়ে দেয়, দামি জিনিস লস হয়ে যায়, খুঁজে পাবেন না রেখেছেন কেতু। দর্শকগণ, 7 বছর এর বিংশোত্তরী মহাদশা চলে। এই 7 বছরের মধ্যে যদি আপনি গভর্নমেন্ট সার্ভিস করেন তাহলে নিষ্কাশিত হয়ে যাবেন, সাসপেন্ড হবেন। প্রায় প্রায় এটা গ্যারেন্টি দেখা গেছে। কেতুর মহাদশা আপনাকে নিঃসন্তান করে দেবে, বাঞ্জ। ওই মহিলাদের যদি কেতু যদি তার যদি হরোস্কোপে পাওয়ারফুল থাকে তাহলে বলা হচ্ছে তার সন্তান হয় না, নিকৃষ্ট কেতু। আর যদি সন্তান হয় তাহলে বলা হচ্ছে না হওয়াটা এর থেকে ভালো ছিল। কথাটা অর্থ বুঝতে পারছেন? যদি আপনার সন্তান হয় তাহলে বলা হচ্ছে এই কেতুর কারণে এই সন্তানটি হলে তাহলে বলছে তার থেকে না হলেই ভালো ছিল। একটা সার্ভে বৃন্দাবনে যতগুলো মহিলা আছে যাদের ছেলেরা বাড়ির থেকে মাকে তিরস্কৃত করে দিয়েছে, ভাগিয়ে দিয়েছে, বলা হচ্ছে তারা রাহুর কারণে এই ঘটনাটি ঘটেছে বৃন্দাবন। আর কেতু নির্দেশটা পালন করেছে।
নির্দেশটা পালন করেছে কেতু। নিকৃষ্ট কেতু সন্তানকে ভয়ানক ভয়ানক বানিয়ে দেয়। পরিবারের প্রতি আপনার কথা শুনবে না, পড়ালেখা করতে চাইবে না, একটার পর একটা বাহানা আর মিথ্যা কথা এত সুন্দরভাবে সাজিয়ে বলবে যে সত্য লজ্জা পেয়ে যাবে। নিকৃষ্ট কেতু। নিউমেরোলজিতে 7 নম্বর, 7 নম্বর নিউমেরোলজিতে নিকৃষ্ট কেতু। 4 হচ্ছে রাহু, 7 হচ্ছে নিকৃষ্ট কেতু। রাহু হচ্ছে মাথা আর এ হচ্ছে ধড়। দর্শকগণ, এই নিকৃষ্ট কেতু বলা হচ্ছে ছায়া গ্রহ, পৃথিবীর নিচের কাটপন্টি। দর্শকগণ, স্বামীকে যদি আপনার, যদি কোনো মহিলার রাহু কেতু খারাপ থাকে, তাহলে বলা হচ্ছে স্বামীকে আপনার থেকে দূরে নিয়ে যাবে এবং নিকৃষ্ট জায়গায় ফেলে দেবে। আপনার হাজবেন্ড আপনার প্রতি মোহিত থাকবে না, আপনি রূপসী হলো, আপনার হাজবেন্ড আপনাকে দেখলেই, আপনাকে দেখার মাত্র ওর ভিতরে শিহরণ উঠবে, আপনার থেকে দূরে দূরে থাকবে। অন্য পুরুষকে ভালোবাসতে পারে কিন্তু আপনাকে ভালোবাসবে না। ঠিক এটা আবার পুরুষের, ঠিক এটা আবার পুরুষের প্রতি, উভয়ের প্রতি কেতুর সমান প্রভাব। আরো বলা হচ্ছে এটা যে আপনার মধ্যে যে একটা নিয়মিতভাবে কন্টিনিউ যে কোনো কথা আপনাকে কেউ বলবে, যে কোনো কথা, যে কোনো, ধরে নিন আপনাকে বলেছে চলো আজকে একটা সিনেমা যাব, না না অনেক কষ্ট, প্রথম শব্দ নেগেটিভ। এবং আরেকটি কথা, নিয়মিতভাবে খাবার টেবিলে বসে খাবার মাইনাস থিঙ্কিং গুলো বের করবে, আলোচনা করবে, খেতে বসে নানা কথা শুরু করে দেবে, যেগুলোতে সামনে বলার পর আপত্তি লাগুক, সে খাবার না খেয়ে উঠে চলে যাক, এই ব্যবস্থা কেতু করে। দর্শকগণ, ঘরের আনাচে কানাচে যেখানে একটু অন্ধকার সেখানে কেতুর নিবাস। কখনো কখনো যদি আপনার এটা লাগে, আপনার আশেপাশে কেউ আছে, আপনার বাড়িতে যদি কোনো ছায়া মতন কিছু ভ্রম দেখা যায়, আপনি কিছু করছেন, মনে হবে কেউ দৌড়ে চলে গেছে, দর্শকগণ আপনার বাড়িতে কেতু নিবাস করছে।
দর্শকগণ, এক কেতু বলা হচ্ছে নিকৃষ্ট, অন্যদিকে আপনার জীবনের সমস্ত ধন সম্পদকে আপনি জুয়া ইয়া মদ ইয়া যে কোনো কিছুতে হারাতে লাগছেন, ধনকে অপব্যয় করে দেবে। আজকে বেতন পেয়েছেন, কালকে জেব খালি। দর্শকগণ, এই নিকৃষ্ট কেতুর প্রত্যেকটি গ্রহের একটি দেবতা আছে। রেমেডির সব থেকে পাওয়ারফুল রেমেডি যে ওই গ্রহের দেবতাকে আপনি অর্ঘ্য দিয়ে দিন। কেতুর দেবতা হচ্ছে গণেশ, যার জন্য বলা হয় বিদ্যার্থীদের, ছেলেদেরকে একটু গণেশ পূজা করান। ওর পড়ালেখার সামনে গণেশ থাকা দরকার, গণেশের একটি মূর্তি। কারণ নিকৃষ্ট কেতু আপনাকে পড়ালেখাতে বাধা দেবে। নিকৃষ্ট কেতু সন্তানকে নিঃসন্তানের মতন না থাকার মতন একটি ব্যবস্থা করবে, আপনার আজ্ঞাকে, আপনার অর্ডারকে ডিসঅর্ডার করে দেবে। পিতার বিরুদ্ধে ষড়যন্ত্র রচবে, মার বিরুদ্ধে ষড়যন্ত্র রচবে নিকৃষ্ট কেতু। তাই দর্শকগণ, আপনাদের কাছে নিবেদন, এই নিকৃষ্ট কেতুর থেকে বাঁচতে চেষ্টা করুন গণেশের পুজো করে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি এই ধরনের আপনার আরেকটি গ্রহ নিয়ে, যাতে আপনি এই গ্রহ নক্ষত্রের উপরে নিজের অধিকার পেতে পারেন। ওম হনুমন্তে নমঃ।